দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। তাঁর এই জন্মদিন উপলক্ষে আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যানের উদ্যোগে আরামবাগের পাঁড়ের ঘাটে কালী মন্দিরে পুজো দেওয়া হলো। ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি নিজে বসে পুজো দিলেন। তাঁর সাথে ছিলেন আরামবাগ পৌরসভারই অন্যান্য কাউন্সিলররা, যেমন সঞ্জয় দাস, রথীন্দ্রনাথ দাস, এছাড়াও তৃণমূল নেতা ভোলানাথ ঘোষ, বিদ্যুৎ রায় সহ একাধিক কর্মী সমর্থকরা। পাশাপাশি তাঁর সাথে এসে উপস্থিত হয়েছিলেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অর্ঘ্য কুশারীও। পুজো শেষে সকলে মিলে উপস্থিত মানুষজনকে প্রসাদও বিলি করেন। দেখুন সেই ছবি।
আপনারা চাইলে ঠিক থাকবে। আশীর্বাদ করুন অভিষেককে।
আপনি মাথায় দিয়ে আশীর্বাদ করুন, করুন, যেন আমাদের
কৃষ্ণে পক্ষে দ্বিতীয়াং অভিষেক দেব শরমণ সর্বপচ্ছন্তি পূর্বক মনভীষ্ট সিদ্ধি লাভ কাম গণেশ নাম দেবতা পূজা করু শ্রীমৎ দক্ষিণা কায় পূজা সহিত শুভ জন্মদিন কাম পূজা বাসরে ষষ্ঠী মার্কণ্ডেয় পূজন মহং কর্মাহং করিষ্যে সর্ববাধা বিঘ্ননাশক স্থূল শরীর আরোগ্য সুখ সমৃদ্ধি প্রাপ্তি কামনায় অস্মিন কর্মবাসরে পরিপূর্ণ ফলপ্রাপ্তি সিদ্ধি লাভ। মনোবাঞ্ছনা মনস্কামনা পূর্ণ কামনা দীর্ঘায়ু কামনায় সপরিবারায় সংকল্প সর্বেষাং মঙ্গলং ভবতু। ওম সংকল্প সূত্রায় নমঃ। ওম যজ্জাগ্রতদুরাম দৈবং সদা শুক্রস্য শিব সংকল্পমস্তু সংকল্প সিদ্ধয়ে ভবতু। সিদ্ধা সন্তু মনোরথ শত্রূণাং বৃদ্ধিনাশায় মিত্রাণাमुदयाय চ अयक्षण शुभाय मस्तु अयमारम्भ शुभाय भवतु। ॐ सोमं राजानं मन्नारभामहे आदित्रं विष्णुं सूर्यं ब्रह्माणं च बृह। ॐ खर्वं स्थूलतं गजेन्द्रबन्धन गन्धमगधलवध मधुवाभ्रफलो गण्डस्थलं दन्त्राघातविधारेत धीरसुन्दर।
শোভাকরম বন্ধা পুষ্পং গং গণেশায় নমঃ, ধূপং গং গণেশায় নমঃ, এষ দীপং গং গণেশায় নমঃ, ইদং মিষ্টান্ন নিবেদং দীপদদ্বারা শ্রীকৃষ্ণবে সম্পদানায়। ওম গং গণেশায় নমঃ। ওম একদন্ত মহাকায়।
কি বলবেন? আজকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের সকলের, গোটা পশ্চিমবঙ্গবাসীর শুধু নয়, গোটা ভারতবর্ষের এখন আইকন, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার আজকে জন্মদিন। এই শুভ জন্মদিনে আমরা এখানেতে আরামবাগের যে ভীষণভাবেই জাগ্রত মা শ্মশান কালী, আমাদের পাড়ের ঘাটের যে মা কালীর কাছে তার নামে আমরা সকলে মিলে পুজো দিলাম এবং তার দীর্ঘায়ু কামনা করলাম, তিনি সুস্থ থাকুন এবং তিনি যেভাবে আমাদের পশ্চিমবঙ্গকে তথা গোটা ভারতবর্ষকে তথা গোটা বিশ্বেও তার যেভাবে তিনি নিজেকে মানে তুলে ধরেছেন এবং আমরা তার জন্য অত্যন্ত গর্বিত। আমরা মা কালীর কাছে একটাই প্রার্থনা করছি যে তিনি দীর্ঘদিন এইভাবেই চলুক এবং তার নেতৃত্বে যুব সমাজ যেইভাবে এগিয়ে এসেছে, শুধু তৃণমূল কংগ্রেসের মানে তিনি আজকে সকলেরই একদম প্রাণের একটা মানুষ হয়ে উঠেছেন ধীরে ধীরে। এবং দিদি পরে আমরা যদি, দিদির তো আছেনই, দিদিকে তো আমরা মানে গোটা পশ্চিমবঙ্গবাসী তাকে মায়ের মতোই মনে করেন। তারপরে সত্যিই যদি এই হাল ধরার মতন কেউ উঠে আসেন, তার নাম হচ্ছে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। মায়ের কাছে তার দীর্ঘায়ু, তার সুস্থতা, তার সমস্ত কাজ যেন সফল হয়, তার জীবনের যা কিছু ইচ্ছা সব যেন মা পূরণ করেন। আজকে সেই জন্যই আমরা এখানে সমবেত হয়েছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ॐ रक्तं भुजसनम जगातमधीपं भजामि पद्मद्रयावरुचिं त्रिनेत्रं चन्दनगन्धापुष्पं ॐ सं नमो भगवते श्रीसूर्याय नमः। एषा धूपं सूर्याय नमः। एषा दीपं सूर्याय नमः। सानिधं सूर्याय नमः। एतद् मिष्टान्नं निवेदं दीपदस्य सम्पदानाय ॐ ह्रीं श्री सूर्याय नमः। जवा कुसुम सङ्काशं कश्यपेयं महाद्युतिं धन्तारिं सर्वपापघ्नं प्रणतोऽस्मि दिवाकरम्। ॐ ध्येयसदाचनं दिगम्बरं च द्विभुजं कालीपादव्यवस्थितम् ऊर्ध्वलिङ्गं महादेवं चन्द्रं ईशबन्धं महाकालभैरवाय नमः। ॐ दन्तोरन्धा पुष्पम् ॐ महाकालभैरव सहित श्रीमद् दक्षिणा कालिका वै नमः। एषा श्री विष्णवे सम्पदानाय देहि सर्वां कामांश्च देहि मे। चन्दन गन्धा।
আজকে আমাদের অভিভাবক, আমাদের নয়নের মণি, লোকসভার দলনেতা তথা সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে আমাদের আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসেছিলাম। ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের কাউন্সিলর মাস্টারমশাই শ্রী রথীন দাস থেকে শুরু করে সঞ্জয় দাস থেকে শুরু করে আমাদের বিদ্যুৎ দা থেকে শুরু করে আমাদের বাপি দা থেকে শুরু করে আমাদের সুভাষ দা থেকে শুরু করে সকল কর্মী নেতৃত্বদের উপস্থিতিতে এবং মমতা মুখার্জি আমাদের উপস্থিত আছেন, সকলে মিলে আমরা আমাদের প্রিয় নেতার সুদীর্ঘ কামনার জন্য, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুষ্বর্গ ফলপ্রাপ্তির জন্য আমরা আরামবাগের আমাদের যে মা, জাগ্রত মা, সেই পাড়ের ঘাটের কালী মায়ের কাছে পুজো দিলাম। শুধু একটাই মায়ের কাছে প্রার্থনা করব যে মা, যে মানুষটা বাংলা তথা ভারতবর্ষের মানুষের অধিকার রক্ষার জন্য লড়াই করছে, সেই মানুষটিকে সুস্থ রেখো, সর্বদা বিজয়ী রেখো, বিজয়ী ভব করো, এইটুকুই আমাদের মায়ের কাছে প্রার্থনা।
আপনার পরিচয় দাদা?
অর্ঘ্য কুশারী, আরামবাগ শহরের সহসভাপতি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।